নমস্কার and welcome to Sanjay Informatives YouTube channel. আজকে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে চলে এসেছি। আজকের এই ভিডিওর মধ্য দিয়ে আমরা আমরা আলোচনা করব প্রাইমারি টেট ইন্টারভিউ দু হাজার বাইশ এর গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার পার্ট ওয়ান। এই ভিডিওটিতে আমরা আলোচনা করব বিগত ইন্টারভিউ অর্থাৎ দু হাজার সতেরো একুশের ইন্টারভিউয়ে যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি জিজ্ঞেস করা হয়েছিল বা এসেছিল সেই সমস্ত প্রশ্নগুলি নিয়েই আজকের এই ভিডিওটির উপস্থাপনা এবং তার সঙ্গে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নেরও অবতারণা করা হবে। কাজেই আর সময় নষ্ট না করে আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। আমাদের প্রথম প্রশ্নটি থাকছে ফাইভ ই মডেল কি? এই প্রশ্নটি কিন্তু বহু ক্যান্ডিডেটকে বহুবার কিন্তু জিজ্ঞেস করা হয়েছে, একাধিক ক্যান্ডিডেটকে কিন্তু এই প্রশ্নটি জিজ্ঞেস করা হয়েছিল যে ফাইভ ই মডেল কি। পরবর্তী প্রশ্নটি হলো এনসিএফ কি এবং এর কাজ কি। পরবর্তী প্রশ্নের দিকে আমরা চলে যাব যে শিক্ষক কেন হতে চান, অর্থাৎ এই প্রশ্নটি একটা সাইকোলজিক্যাল প্রশ্ন কিন্তু ক্যান্ডিডেটদের জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি শিক্ষক কেন হতে চান। তো এইরকম সাইকোলজিক্যাল প্রশ্নের জন্য কিন্তু তোমাদেরকে প্রিপেয়ার হতে হবে, অর্থাৎ এরকম প্রশ্ন কিন্তু করা হয়েছে দু হাজার সতেরো এবং একুশের ক্যান্ডিডেটদের ইন্টারভিউয়াররা এই প্রশ্ন জিজ্ঞেস করেছেন যে আপনি শিক্ষক কেন হতে চান বা প্রাথমিক শিক্ষক কেন হতে চান। পরবর্তী প্রশ্নের দিকে আমরা চলে যাব, প্রাথমিক বিদ্যালয়ে কি কি প্রকল্প চালু রয়েছে। হ্যাঁ, যেমনটা আমরা প্রত্যেকেই জানি যে প্রাথমিক থেকে আপার প্রাইমারি বা হায়ার সেকেন্ডারি সমস্ত স্কুলেই কিন্তু কি বিভিন্ন ধরনের কিন্তু সরকারি প্রকল্প চালু রয়েছে, ঠিক আছে। তো যেহেতু তোমরা প্রাথমিকের ইন্টারভিউ দিচ্ছ তাই তোমাদের কিন্তু অবশ্যই জেনে যেতে হবে যে প্রাথমিক বিদ্যালয়ে বর্তমানে কি কি প্রকল্প চালু রয়েছে। পরবর্তী প্রশ্নটা হচ্ছে এনসিইআরটি এর পুরো নাম কি এবং এর কাজ কি। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। এর পরবর্তী প্রশ্নটি হলো অ্যাসেসমেন্ট কি। এখন আমরা যেহেতু জানি যে যেহেতু আমাদের এখন কম্প্রিহেন্সিভ মানে সিসিই যে ফর্মুলা রয়েছে সেই ফর্মুলায় কিন্তু এখন আমাদের পড়াশোনা চলে, তাই না? তো সেই সেই ফ্রেমওয়ার্কে আমরা দেখি যে অ্যাসেসমেন্টের ব্যাপারটি রয়েছে, তো তাই এই প্রশ্নটি কিন্তু জিজ্ঞেস করা হয়েছে যে অ্যাসেসমেন্ট কি। পরবর্তী প্রশ্নের দিকে যাব আমরা। পরবর্তী প্রশ্নটি হলো লেসন প্ল্যান কি। এর পরবর্তী প্রশ্নটি হচ্ছে মিড ডে মিলের অপর নাম কি। আমরা সকলেই জানি যে ক্লাস ফাইভ থেকে এইট পর্যন্ত কিন্তু হাই স্কুলে দেওয়া হয় মিড ডে মিল এবং প্রাথমিকে তো প্রত্যেকটা শ্রেণীর জন্যই বরাদ্দ করা রয়েছে মিড ডে মিল। তো এই মিড ডে মিলের আরও একটি নাম রয়েছে যেটাকে আমরা বলি পিএম পোষণ, ঠিক আছে। তো এই মিড ডে মিল এর অপর নাম কি, এই প্রশ্নটিও কিন্তু দেওয়া হয়েছে বা ধরা হয়েছে। আমরা পরবর্তী প্রশ্নের দিকে যাব, এনসিটি কি আমাদের পরবর্তী প্রশ্নটি হলো এনসিটি কি এবং এর কাজ কি? এই প্রশ্নটিও কিন্তু একাধিক ক্যান্ডিডেটের মুখ থেকে শুনেছি আমরা যে তাদেরকে কিন্তু জিজ্ঞেস করা হয়েছে। এর পরবর্তী প্রশ্নটি হলো বুনিয়াদী শিক্ষা কি, বুনিয়াদী শিক্ষার প্রবর্তক কে? দেখো, মানে শিক্ষা জগতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন হচ্ছে কিন্তু বুনিয়াদী শিক্ষা, এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক হলো কি এই বুনিয়াদী শিক্ষা, তাই না? তো এই বুনিয়াদী শিক্ষার প্রবর্তককে আমরা অবভিয়াসলি সকলেই জানি গান্ধীজি হলো বুনিয়াদী শিক্ষার প্রবর্তক। তো এই প্রশ্নটি কিন্তু একাধিক ক্যান্ডিডেটকে একাধিকবার জিজ্ঞেস করা হয়েছে যে বুনিয়াদী শিক্ষা কী এবং বুনিয়াদী শিক্ষার প্রবর্তক কে। তো আজকের এই পার্ট ওয়ান ভিডিওতে আমি এই প্রশ্নগুলি নিয়ে আলোচনা করলাম বা এই প্রশ্নগুলি আমি তুলে ধরলাম যে যে প্রশ্নগুলি বিগত বছরে অর্থাৎ লাস্ট যে রিক্রুটমেন্ট হয়েছে তার যে ইন্টারভিউ হয়েছিল সেই ইন্টারভিউয়ে কিন্তু এই সমস্ত প্রশ্নগুলি কিন্তু জিজ্ঞেস করা হয়েছিল। তো সেই সমস্ত প্রশ্নগুলি আমি তুলে ধরলাম। এছাড়া আরও একাধিক প্রশ্ন রয়েছে যে প্রশ্নগুলিও জিজ্ঞেস করা হয়েছে। তো আমি পার্ট ওয়াইজ সেটাকে আমি পরপর পার্ট পার্ট করে কিন্তু সেটাকে আমি উপস্থাপনা বা উপস্থাপন করব। তো তোমরা অবশ্যই সেই ভিডিওগুলিকে দেখার জন্য বা সেই প্রশ্নগুলি সম্বন্ধে জানার জন্য আমার এই চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাবে, যাতে করে তোমরা পরবর্তী ভিডিও যখনই আমি আপলোড করব তোমাদের কাছে যাতে নোটিফিকেশানটা পৌঁছে যায়। এবং আমি অবশ্যই চাবো যে তোমাদের চোখ থাক আমার এই চ্যানেলে, এবং এই ভিডিওগুলির মাধ্যমে যদি তোমরা তোমাদের এতটুকু উপকার বা তোমরা পেয়ে থাকো তাহলে কিন্তু হবে এই ভিডিও বা চ্যানেলটির সার্থকতা। ঠিক আছে, তোমরা অবশ্যই ভালো করে প্রিপারেশন নেবে প্রত্যেকেই, কারণ ইন্টারভিউ কিন্তু অতি শিগগিরই বা অতি শীঘ্রই কিন্তু হতে চলেছে। তোমরা সকলেই ভালো করে প্রিপারেশন নেবে। সকলকে অত্যন্ত ধন্যবাদ। Thank you.